নমস্কার, আমি শ্রী সন্তু। আজ বলবো যে সকল জাতক বা জাতিকার বাস্তুতে ব্যবসা বাণিজ্য, এছাড়াও সম্পত্তি, টাকা পয়সা এগুলো আসছে না বা তাদের স্থায়িত্ব বেশি দিন থাকছে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন? আপনারা ব্যবসা বাণিজ্যকে উন্নত করার জন্য বা ব্যবসা বাণিজ্য থেকে ইনকাম করার জন্য বা স্থায়ী সম্পত্তিকে ধরে রাখার জন্য সর্বপ্রথম আপনাদের বাস্তুর দক্ষিণ দিকে যাবেন। দক্ষিণ দিকে যে কোনো জায়গায়, সেটা আপনার ঘরও হতে পারে বা ঘরের বাইরেও হতে পারে, যে কোনো জায়গায় এই হলুদ কালারের কিছু ক্রিস্টাল আর তার সাথে সাথে সবুজ কালারের কিছু ক্রিস্টাল নেবেন, সেগুলোকে একসাথে রাখবেন। একসাথে কোনো হলুদ কাপড়ে বা সবুজ কাপড়ে মুড়িয়ে রাখবেন। তার উপরে প্রতি মঙ্গলবার, বৃহস্পতিবার বা শনিবার দিন একটু গঙ্গার জল প্রতি সপ্তাহে সকাল 7টা থেকে 10টার মধ্যে ছেটাবেন। আপনি দেখুন এক সপ্তাহ করে আপনার ঘরে উন্নতি আয় আসবেই, তার সাথে সাথে যে কোনো বিজনেস থেকে অনেক মুনাফা অর্জন করার সুযোগ সুবিধা আপনারা পাবেন। নমস্কার।